ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ডু উপজেলার গ্রাম ভবানীপুরে এক ঐতিহাসিক প্রাচীন বাড়ির নিদর্শন দেখা যায়। দেখা যায় যে ১০০ বছর ধরে আগলে রাখা প্রাণের পৈতৃক ভিটার বাস্তব চিত্র। বাড়িটির নাম এলাকার সবার কাছে বাবুবাড়ি নামে পরিচিত। বাড়িটির বয়স প্রায় ১০০ বছর। বাড়িটি প্রায় ৩.৫ বিঘা জমির উপরে অবস্থিত। বাড়িটিতে রয়েছে একটি তুলসী মন্দির ও একটি কালী মন্দির। তবে যত্নের অভাবে বাড়িটির প্রত্যেকটি কোনায় কোনায় ধরেছে ফাটল। শুধু বাড়িতেই নয়, বাড়িটির প্রত্যেকটি সদস্যের মনেও ধরেছে এক গভীর ফাটল। ইচ্ছা থাকলেও অর্থের অভাবে বাড়িটি সংস্কার করতে পারছেন না শঙ্কর বাবুর কনিষ্ঠ পুত্র মৃত্যুঞ্জয় সাহা। খুব কষ্টে সংসার চলে তাদের। তবে খুব কষ্টে চললেও কখনো কারোর কাছে সাহায্যের জন্য হাত পাততে শোনা যায়নি। এই বাড়িটির উত্তরসূরি মূলত তিনজন এবং বাড়িটির মালিকানা দাবি করে শঙ্করবাবুর তিন সন্তান। তাদের ধারণা, বাড়ি সংস্কার করতে না পারলে হয়তো একদিন এই বাড়িটির সরকারি সম্পত্তি হয়ে যাবে। তবে এত বছরে পুরাতন বাড়ি এখনো ধসে পড়েনি, এটা যেন এক অবিশ্বাস্যকর ঘটনা। কারণ এখন যে বাড়িগুলো বানানো হয় সেগুলো সিমেন্ট বালির, আর এই বাড়িটি বানানো হয় চুন সুরকি দিয়ে। বাড়িটি বানাতে সময় লাগে প্রায় ৪ বছর। বাড়িটি তৈরি করতে ওই সময়কার টাকায় খরচ হয় প্রায় ৪৫,০০০ টাকা। তারপরে কখনো আর বাড়িটির পেছনে এক টাকাও খরচ করা হয়নি বলে জানান বাড়ির বর্তমান মালিক পক্ষ। এই বাড়িটি যেন সবার একটা আবেগের স্থান। দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এই বাড়িটি দেখতে আসেন, আবার কেউ কেউ টিকটক ভিডিও তৈরি করতে আসেন। বিকাল হলেই বাধে অনেক ভিড়, শোনা যায় অনেক শিশুদের কোলাহল। এভাবেই চলছে বাবু বাড়ির প্রত্যেক সদস্যের জীবন।